আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর ভিডিওটা করেছে আমার বরমশাই, তারই নমুনা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে এসে আমি ভিডিও স্টার্ট করেছি বাবার বাড়িতে এসে। আজকে বৌদিদের বাড়ি রান্না হচ্ছিলো একসাথে, তো আমি যখনই বাবার বাড়ি আসি না কেন স্পেশাল কিছু মেনু বাবা আমার জন্য ঠিক করেই রাখে। তো আমি বেশি খেতে ভালোবাসি বিরিয়ানি, তো বাবা বললো তাহলে কী খাবি, দোকান থেকে তাহলে কিনে নিয়ে আসবো। আমি বললাম না, দোকান থেকে কিনবো না, আমি নিজে করব। তো আমাদের বাড়িতে আমার অনেক ভাইপো ভাইঝিরা আছে যারা খেতে ভীষণ ভালোবাসে, যেটা কিনে আনলে আমরা কুলোতে পারতাম না। তাই ভাবলাম প্রথমবার ট্রাই করি, যদি ভালো হয় পরবর্তীকালে শ্বশুরবাড়িতেই করা যাবে, বাপের বাড়িতে খারাপ করলেও অসুবিধা নেই। তারপর বোন একটু টুকটাক ভিডিও করে দিচ্ছিলো, সমস্ত কিছুই অ্যারেঞ্জ আমার বোন আর মা করে রেখেছিলো, জাস্ট আমি গিয়ে মাংসটা করে আর দমে বসিয়েছিলাম। তো তারপর আগের ভিডিওতে আমি আমার বোনকে দেখাইনি বলে অনেক কমেন্ট করেছে, অনেক তো অনেক মানে কি বলবো আর কথা শুনিয়েছে। তারপর ও নিজেই নিজের ভিডিওতে ওর মুখটা নিয়ে এসেছে, দেখে নাও এটা আমার একমাত্র বোন, আমরা তিন বোন, আমার দিদির বিয়ে হয়ে গেছে, ও আসেনি। আর তারপর দমে বসানোর জন্য মা রেডি করে দিচ্ছিলো, আমি বলে বলে দিচ্ছিলাম, মা ট্রাই করছিল, যেহেতু আমি অন্য কাজ করছিলাম তাই জন্য। তো বিরিয়ানিটা করেছিলাম, ফেলে দেওয়ার মতো হয়নি, ভালো হয়েছে মোটামুটি। দাদারাও খেয়ে বলেছে ভালো হয়েছে, আর ভাইপো ভাইঝিদের তো দিয়েইছিলাম, সেটা ভিডিওতেই আছে, তোমরা শুনে নেবে ওদের কেমন লেগেছে খেয়ে। আমার তো মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। জানি না কি একটা প্রবলেম হয়েছে, ঝাঁঝ লাগছিলো মনে হয়, মশলাটা বেশি হয়ে গিয়েছিলো, ঝাঁঝটা একটু বেশি লাগছিলো। বরমশাই তো কোনো কথা নয়, ওকে যেমন রান্না করে দেবে ও তেমনই খেয়ে নেবে। তো আমার বাবা মায়ের জন্য রাইস হয়েছিল, ওরা বিরিয়ানি খায় না, আর আমাদের জন্য হয়েছিল বিরিয়ানি। তো চলো দেখে নাও আমার ভাইপো ভাইঝিদের আমার হাতের বিরিয়ানি খেয়ে কী রিয়াকশান দিল বা কীরকম ওদের লাগলো টেস্টটা। যদিও দোকানের মতো হয়নি, মোটামুটি খাওয়ার মতো হয়েছিল। জাস্ট ফার্স্ট বানালাম, এর আগে একবার ফিস্টে বানিয়েছিলাম, এই মানে প্রায় 1.5 বছর পর আমি বানালাম আবার। তো দেখো কীভাবে ডেকোরেশনটা করা হচ্ছে, সমস্তটাই ফোন দেখেই শেখা, কখনো কেউ শিখিয়ে দেয়নি, ফোন দেখে দেখেই এখন অনেক সবাই অনেক কিছু রান্না করে। তো যাই হোক, ভালোই হয়েছিল টেস্টটা। এবার ওদের কাছ থেকে রিয়াকশানটা দেখে নেব কীরকম লাগলো ওদের টেস্টটা। আর তোমরাও দেখে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি বলো ভিডিওটা ভালো লেগেছে বা এরকম ধরনের আরও ভিডিও তোমাদের চাই, তো তাহলে অবশ্যই ভিডিও আনবো তোমাদের জন্য। আর এই যে হচ্ছে আমার ভাইপো ভাইঝিরা, তো চলো ওদের কাছে শুনে নিই ওদের কেমন লাগলো।
গনসা বলো কেমন হয়েছে?
হ্যালো।
ভালো হয়েছে? হ্যাঁ, বানিয়ে বলছিস না সত্যি সত্যি?
সত্যি সত্যি সত্যি।
কে নাও টপ টপ করে।
ও ভাই, কি ব্যাপার?
ভালো ব্যাপার, ভালো ব্যাপার।
তো তোমরা শুনে নিয়েছো ওদের কেমন লেগেছে। আর এটা আমার বরমশাইয়ের জন্য ডেকোরেশন করেছিল আমার বোন। তো তারপর আমি বসে পড়েছিলাম খেতে, আর ওই যে আমার বরমশাই কখনো ভিডিও আনতে আসতেই চায় না। তারপরে ওদের খাওয়া হয়ে যেতে আমরা নিজেরাই খেতে বসেছিলাম। আর তোমরা বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।